হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের ড্রেস দেখাবো মাত্র চারশো টাকা রেঞ্জের মধ্যে। এখানে কটনও পাবেন, জর্জেটও পাবেন। ফার্স্টে কটন দেখাই। এই যে গলায় হচ্ছে আপনার চিকেন কাজ করা, হাতাটা হচ্ছে শর্ট হাতে থাকবে, আবার একটু ডিভাইড করা স্টাইল করা থাকবে। গরমের জন্য ভালো হবে। সাইজটা হচ্ছে
তিন থেকে দশ বছর পর্যন্ত।
বাইশ থেকে
তিন থেকে দশ বছর পর্যন্ত, মাত্র চারশো টাকা। ওকে, বিভিন্ন প্রিন্টের আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। তিন থেকে দশ বছর। আজকের ভিডিওতে যা দেখাবো আপনার সবই চারশো টাকা রেঞ্জের মধ্যেই থাকবে। ওকে, কালারটা দেখুন, এটাও খুব সুন্দর। ওকে, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আপনার এই যে সিকোয়েন্স করা, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে ভো দেওয়া আছে। সাইজটা কি একই?
Same size.
এটা হ্যাঁ,
তিন থেকে দশ বছর পর্যন্ত। এটা চাইলে পার্টিতেও কিন্তু পড়তে পারবে বাচ্চারা। লেমন কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে পারেন। ওকে, তিন থেকে দশ বছর চারশো টাকা। এই যেগুলো হচ্ছে টপসের মধ্যে খুব সুন্দর দেখুন। এগুলো কত থেকে?
এটা এক
তিন থেকে দশ বছর, আপনার মাত্র হচ্ছে চারশো টাকা। দেখুন এগুলো জিন্সের সাথে বাচ্চারা পরলে খুবই ভালো লাগবে, জর্জেটের মধ্যে।
বারো বছর পর্যন্ত পরা যায় আর কি।
আচ্ছা, বারো চাইলেও পরা যায়, যেহেতু টপস আপনার হচ্ছে টপস তো একটু শর্টই পরে। যেমন এইটা সবচেয়ে মনে হয় বড় সাইজটা, আরেক
আরেক
আরেক সাইজ বড় আছে।
সাইজ বড় আছে, তার মানে এটা আমার মেয়েও পড়তে পারবে, তার বয়স বারো, তাহলে তেরো তেরো পর্যন্ত পরা যাবে যদি একটু শুকনা হয় বা গ্রোথ ভালো হলেও পারবে। কেন? কারণ এগুলো হচ্ছে একটু শর্টই পরে। দেখুন কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালার। তারপর হচ্ছে মাত্র চারশো টাকা, মানে চারশো টাকা একটা টপস পাচ্ছেন। সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদ আমাদের বাজেট একটু কম থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র চারশো টাকা করে। মানে মন্দ হবে না, বাচ্চারাও খুশি হয়ে যাবে। এই যে দেখুন, এটা টিস্যুর মধ্যে খুব সুন্দর একটা ফ্রক ডিজাইন করা, মাত্র চারশো টাকায় পাচ্ছেন। তিন থেকে দশ বছর, মানে বারো বছরও পড়তে পারবে চাইলে। এটার কালারটাও সুন্দর, ওয়াও নাইস। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। ওকে ওকে, এটা একটা ফ্রক চারশো টাকা, তিন থেকে দশ বছর, তিন থেকে দশ বছর, যেটা ভালো লাগে নিয়ে নেবেন, বারো বছরও পড়তে পারবে। এটা একটা ডিজাইন, এই যে মুনলাইট ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর, তিন থেকে দশ বছর। এটার আবার একটাই কালার, তো পছন্দ হলে মিস করবেন না।
প্রতিটা
এগুলোও হচ্ছে টপ, সামনে একটু কোটি স্টাইলে, ফিতাটা চাইলে খুলেও রাখতে পারবে, আবার চাইলে বাঁধতেও পারবে। মানে এটা জাস্ট শো এর জন্য দেওয়া, স্টাইল করা আর কি। মাত্র চারশো টাকা। এগুলা চাইলেও তেরো চোদ্দ পড়তে পারবে, টপস যেহেতু একটু শর্টই পরে, বা কেউ চাইলে সেমি লং এর মতো পরাতে পারবে।
দেখুন কালারগুলো অনেক সুন্দর, মাত্র চারশো টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। আর হোলসেল যারা নেবেন ওনাদের সাথে কন্ট্রাক্ট করবেন, কারণ হোলসেল নিলে আপনি আরও কমে পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের লাস্ট একটা ডিজাইন, এটা সিকোয়েন্সের মধ্যে। দেখুন এটা শার্ট স্টাইলে, উপরে সিকোয়েন্স করার এই যে বাটনগুলো ওপেন করা যাবে। হাতাটা হচ্ছে এই যে থ্রি কোয়ার্টার টাইপের, প্রাইস সেম চারশো টাকা। আপনি কিন্তু বিজনেসের খুব সুন্দর একটা সুযোগ এখান থেকে নিয়ে, কারণ তাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আপনি যখন তখন প্রোডাক্ট চাইলেই পাবেন। সামনে ঈদও আছে, নিয়ে নিতে পারেন আপনার শপের জন্য। ঢাকার বাইরে যারা আছেন তারা সাধারণত এই ধরনের সেল করে কম দামে নিয়ে, কারণ তাদের বাজেটটা কম থাকে হয়তো বা মানে একটু চায় চিপ রেটে যাতে পায়। তো এখান থেকে আপনি চিপ রেটের মধ্যেই পেতে পারেন। যেহেতু ওগুলো চারশো করে হোলসেল নিলে আপনি আরেকটু কমে পেয়ে যাবেন, তো নিতে পারেন। হ্যাঁ, এই কালারটা দারুণ কিন্তু, প্রাইস সেম আপনার চারশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগে রাহাত ফ্যাশন ছিল, এখন এমালি ফ্যাশন। আর এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশের মার্কেট, রেজা সুপার মার্কেট, সতেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।